হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? এই দেখো, আমি আজকে আবার একটা নতুন ডিজাইনের ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা ডিজাইনটা দেখে বুঝতেই পারছো যে একটা গাছের ডালে একটা ছোট্ট পাখি বসে আছে। এই যে মানে গাছের পাতা আর গাছটাতে ফুল হয়ে আছে, ওই গাছের ডালটায় একটা ছোট পাখি বসে আছে। তো চলো আমরা ভিডিওটাতে চলে যাই। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যারা করেছো তাদেরকে ধন্যবাদ। তো চলো আমরা এবার ভিডিওটাতে চলে যাই। এই যে প্রথমে আমাদেরকে করতে হবে পাতার অংশটা। এখানে হচ্ছে এই যে একটা ঘর, তার ঠিক উপরে তিনটে ঘর, তার ঠিক উপরে পাঁচটা ঘর, আবার এই যে তার উপরে বাঁ দিক থেকে একটা ঘর ছেড়ে এখানে হবে পাঁচটা ঘর, তার উপরে তিনটে ঘর, তার উপরে একটা ঘর। তাহলে এই পাতাটা হয়ে গেল। আবার এই ঘরটা ঠিক কোনাকুনি একটা ঘর, আবার এই ঘরটার কোনাকুনি এই যে এখানে দুটো ঘর, আবার এই ঘরটার উপরে একটা ঘর, এই ঘরটার উপরে দুটো ঘর, আবার এই যে এই ঘরটা ঠিক কোনাকুনি এখানে হবে এই যে ছটা ঘর, তার ঠিক নিচে এই যে বাঁ দিক থেকে দুটো ঘর ছেড়ে সুতোটা নিতে হবে, দিয়ে এখানে হচ্ছে পাঁচটা ঘর, তার নিচে তিনটে ঘর, তার নিচে একটা ঘর, আর এই যে এখানে হচ্ছে তিনটে ঘর, তার ঠিক উপরে একটা লাইন ছেড়ে দিতে হবে, দিয়ে হবে এখানে চারটে ঘর, তার উপরে হবে ছটা ঘর, এই যে তার উপরে এখানে হবে সাতটা ঘর, তার উপরে চারটে ঘর, তার উপরে দুটো ঘর। তাহলে পাতাটা হয়ে গেল। এবারে যে ফুলের অংশটা, ফুলের এই যে অংশটা দুটো ঘর, চারটে ঘর হবে, এক লাইন দু লাইন, আবার দুটো ঘর, আবার এইখানেও দুটো ঘর, চারটে ঘর হবে, এক লাইন দু লাইন, আবার উপরে দুটো ঘর, আবার এখানে দুটো ঘর, তার চারটে ঘর, তার উপরে আবার চারটে ঘর, তার উপরে আবার দুটো ঘর। তাহলে এই যে পাতা আর ফুল এই অংশটা হয়ে গেল। এবার হচ্ছে এই যে ছোট্ট পাখি, তো পাখির এই যে প্রথমে হচ্ছে এই যে এই অংশটা এখানে হচ্ছে প্রথমে হবে চারটে ঘর, তার ঠিক উপরে এই যে চারটে ঘর, তার ঠিক উপরে এই যে এই লাইনটায় হবে আটটা ঘর, এই যে এই লাইনটায় এখানে হবে 10টা ঘর, এই লাইনটায় 13টা ঘর, তার ঠিক উপরে এই লাইনটায় 10টা ঘর, এই 10টা ঘর, তার ঠিক উপরে এই লাইনটায় 1 2 3 4 5 6 7 8, 8টা ঘর। তার ঠিক উপরে যে বাঁ দিক থেকে দুটো ঘর ছেড়ে 3 নম্বর ঘরটার উপরে সুতোটা নিতে হবে, দিয়ে এখানে হবে 1 2 3 4 5, 5টা ঘর, মাঝে একটা ঘর ছেড়ে দিতে হবে। তার ঠিক উপরে আবার দ্বিতীয় ঘরটার উপর থেকে 1 2 3 4 5, তার উপরে এই যে 3টে ঘর। আর এই যে যেখানে একটা ঘর ছেড়ে দিতে হবে এটা হচ্ছে পাখির চোখ, আর এই যে এখানে একটা ঘর হবে এটা হচ্ছে পাখির মুখ। তাহলে দেখো ডিজাইনটা কত তাড়াতাড়ি হয়ে গেছে কমপ্লিট, এবং দেখতেও মানে খুব সুন্দর আর সহজ। তো এই দেখো আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি তোমাদেরকে ডিজাইনটা, আর ঘরগুলো তো আমি বলেই দিলাম, তাহলে তোমাদেরকে মানে বুনতে চাইলে তোমাদের অসুবিধা হবে না। ঠিক আছে, আর অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ আগামী দিনে আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আসছে। আর ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।